জানি বৃষ্টি হয়েছে, মাদ্রাসায় একটা দুর্যোগ হয়ে গেল, কোনো ব্যাপার, আল্লাহি আল্লাহ। এইটাকে মেনে নেওয়ার নাম হচ্ছে ঈমান। এটাকে মানতে না পারলে আপনি কমজোর। মুসলমানরা বিপদে কোথায় পড়েছে শুনে, আপনার বাবা মারা গেছে আপনি বরদাস্ত করতে পারছেন, সন্তান মারা গেছে আপনি নৈরাশ হয়ে যাচ্ছে, আপনার কাছে একটা বিপদ আসছে আপনি নৈরাশ, আপনার কাছে বালা মুসিবত এসছে আপনি নৈরাশ। আমরা বালা মুসিবত এলে, কোনো বিপদ এলে আমরা তাবিজ মলবি পানি পড়া খুঁজে বেড়াই। সলিউশনটা কোরআনই আছে। ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী বলে দাও, আমি আল্লাহ পরীক্ষা করি আমার বান্দাকে, কখনো তাদের জানের ক্ষতি করি মালে, কখনো ব্যবসা, কখনো খেতি বাড়ি, কখনো তাদের জানের ক্ষতি করি, আর আমি আল্লাহ পরীক্ষা করি অবাশিরিস সাবিরিন। কোন আমার বান্দারা সবর করেছে, সবর যারা করবে আমি আল্লাহ তাদের পাশে আছি।